দর্শক দেখছেন quraish news, সঙ্গে আছি আমি জাকির হোসেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তার কাজ করা হচ্ছে। এই রাস্তাটি হচ্ছে ইন্দিরা রোড, অর্থাৎ ফার্মগেটের যে ইন্দিরা রোড, সবাই ইন্দিরা রোড নামেই চেনে। সেই ইন্দিরা রোডে ঢুকতে গিয়ে যে কানেকশন, সেই কানেকশন রোডটা মূলত সংস্কার করা হচ্ছে। বিশেষ করে সুয়ারেজ এবং ড্রেনেজ সংস্কার করছে প্রায় 3 মাস যাবৎ, এখনও এই সংস্কারের কাজ শেষ হয়নি। এই রাস্তা দিয়ে যারা চলাচল করছে সেই স্থানীয়রা বলছেন যে তাদের চলাফেরা করতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। বিশেষ করে যাদের গাড়ি আছে তারা গাড়ি তো বের করতে পারছেন না, বা রোগী বয়স্ক মানুষ যারা আছেন তারা রিক্সা যোগেও এই রাস্তা দিয়ে যেতে পারছেন না, তাদেরকে সবাইকে হেঁটে যেতে হচ্ছে। দর্শক, এলাকাবাসীর ভোগান্তি এবং এই রোডের সংস্কার নিয়ে আপনাদের কাছে আমরা তুলে ধরবো কিছু চিত্র।
রিক্সা নিয়ে যে আমি বাসায় চলে যাব, বাসায় চলে যেতে পারছি না। এখন মনে করেন হেঁটে হেঁটে যাইতেছি, কাজের গতি খুব স্লো, এই জন্য মনে করেন সমস্যা হচ্ছে।
There should be uniform construction. এখানে একটু, এখানে একটু, এইটা কি হইল? এটা হয়তো আবার হোমোজিনিয়াস কনস্ট্রাকশন হতে হবে।
কতদিন হলো আপনারা এই যে রাস্তা সংস্কারের কাজ করছেন, আর মানে কতদিন সময় লাগবে শেষ হতে?
ধরেন আজকে 2 মাস চলে, আরো মাসখানেক লাগবে, মানে লোক চলাচলের জন্য।
রাজধানীর ফার্মগেটের এই ইন্দিরা রোডটি খুবই গুরুত্বপূর্ণ একটি রোড। এই রোড দিয়ে অসংখ্য মানুষ চলাফেরা করে। সেই রোডটি দীর্ঘদিন যাবৎ সংস্কার কাজ চলছে, যার ফলে রিক্সা বা প্রাইভেট কার সহ যে কোনো যানবাহন এই রোড দিয়ে চলাচল করতে পারছে না, যার ফলে বিপাকে পড়েছে এই এলাকার এলাকাবাসী। তাদের চাওয়া খুব দ্রুতই যেন এই রাস্তাটি সংস্কার কাজ শেষ হয়, তারা যেন নির্বিঘ্নে চলাফেরা করতে পারে। Zakir Hossain, Quraish news, Dhaka.